আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বার কাউন্সিলের পরীক্ষা দিবেন অথবা পুলিশ পদোন্নতি পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ক্লাসটা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস। ইতিপূর্বে আমি ফৌজদারি কার্যবিধি নিয়ে দুটা ক্লাস শেষ করছি। আজকে হচ্ছে আমাদের ফৌজদারি কার্যবিধির তিন নম্বর ক্লাস। তিন নম্বর ক্লাসে আলোচনা শুরু হবে ছয় ধারা থেকে। তবে আপনারা যারা পরীক্ষার্থী আছেন এবং সাধারণ মানুষ আছেন, আপনাদের জন্য আমার এই ভিডিও ক্লাস যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যদি ক্লাস উপকারী হয় সেক্ষেত্রে অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য আমার এই ভিডিও ক্লাস শেয়ার করে দিবেন। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। ধারা ছয় ধারায় বলা হচ্ছে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। ধারা ছয়, ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। ফৌজদারি আদালত কত প্রকার? শ্রেণী বিভাগ আপনি যদি দেখেন, শ্রেণী বিভাগ, ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগটা কি? ছয়ের এক ধারা মোতাবেক বাংলাদেশে সুপ্রিম কোর্ট ব্যতীত দুই ধরনের ফৌজদারি আদালত আছে। কয় ধরনের বলছি? দুই ধরনের। আমরা যদি দেখি ছয়ের একে বলছে, ক নম্বরে হচ্ছে দায়রা আদালত, খ নম্বরে হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। এই হচ্ছে ফৌজদারি আদালত কত প্রকার? যদি আপনাদের প্রশ্ন আসে যে ফৌজদারি আদালত কত প্রকার, তা হচ্ছে দায়রা আদালত আর হচ্ছে কি ম্যাজিস্ট্রেট আদালত। ছয়ের দুইতে বলা হয়েছে ম্যাজিস্ট্রেট আবার দুই প্রকার, একটা হয় বিচারিক ম্যাজিস্ট্রেট, আরেকজন হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এটা বলা আছে কোথায়? ছয়ের দুইয়ে যদি দেখেন আপনি ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট কয় ধরনের? ম্যাজিস্ট্রেট হচ্ছে দুই ধরনের। ক নম্বরে বিচারিক ম্যাজিস্ট্রেট, বিচারিক ম্যাজিস্ট্রেট, খ নম্বর হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট কত প্রকার পাইলাম? দুই প্রকার। এরপর এই বিচারিক ম্যাজিস্ট্রেট আবার ছয় তিনে বলছে চার প্রকার। বিচারিক ম্যাজিস্ট্রেট অর্থাৎ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে চার প্রকার। আমরা যদি দেখি ছয়ের তিনে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে মহানগর এলাকায় যদি আপনি দেখেন সিএমএম, মহানগর এলাকার বাহিরে অর্থাৎ জেলা পর্যায়ে সিজিএম। এরপর যদি দেখেন খ নম্বরে মহানগর এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আর জেলা পর্যায়ে মহানগরের বাহিরে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। এরপর গ নম্বর হচ্ছে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট, গ নম্বর হচ্ছে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট। এই হচ্ছে ম্যাজিস্ট্রেট। বিচারিক ম্যাজিস্ট্রেট হচ্ছে চার প্রকার। যদি আপনার প্রশ্ন আসে যে ম্যাজিস্ট্রেট কত প্রকার, তাহলে আপনার অ্যান্সার হবে দুই প্রকার, বিচারিক ম্যাজিস্ট্রেট আর হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট বিচারিক ম্যাজিস্ট্রেট কয় প্রকার পাইলাম? চার প্রকার। তা হচ্ছে C M M, C G M, M M, first class magistrate, second class magistrate, third class magistrate. এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে মহানগর এলাকায় বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার? আপনারা দেখেন মহানগর এলাকায় যদি দেখেন আপনি বিচারিক ম্যাজিস্ট্রেট হচ্ছে এই সিএমএম আর হচ্ছে এমএম। তাহলে আমরা মহানগর এলাকায় বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার পাইলাম? দুই প্রকার। এটা হচ্ছে মহানগর এলাকায়। আর যদি মহানগর এলাকার বাইরে আমরা ধরি বিচারিক magistrate C G M, first class magistrate, second class magistrate, third class magistrate. তাহলে আমাদের প্রশ্নটা পাইলাম, যদি প্রশ্ন আসে যে জেলা পর্যায়ে বিচারিক ম্যাজিস্ট্রেট কত প্রকার, জেলা পর্যায়ে বিচারিক ম্যাজিস্ট্রেট হচ্ছে চার প্রকার, C G M, first class, second class, third class. আর যদি আপনার মহানগর এলাকায় মহানগর এলাকায় যদি হয় তাহলে সিএমএম আর এমএম। মহানগর এলাকার বাহিরে চার প্রকার, মহানগর এলাকায় দুই প্রকার। এটা একটু আপনারা ভালো করে জেনে নেবেন। এই ধারার ব্যাখ্যায় বলা হয়েছে এই সিএমএম এর সাথে এ সি এম এম কে অন্তর্ভুক্ত করবে, এসিএমএম কে কি করবে? অন্তর্ভুক্ত হবে। আর এই সিজিএম এর সাথে এসিজিএম কে কি হবে? অন্তর্ভুক্ত করা হবে। এই ছয় ধারার ব্যাখ্যায় বলা হয়েছে সিএমএম এর সাথে এসিজিএম আসবে আর সিজিএম এর সাথে এসিজিএম আসবে। এই হচ্ছে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। এরপরে যদি আমরা দেখি ধারা সাথে কি বলছে, দায়রা বিভাগ। যারা লিখেন নাই আপনারা লিখে নিতে পারেন, এখান থেকে কিন্তু আপনাদের রিটার্নের প্রশ্ন আসতে পারে। তা হচ্ছে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ আলোচনা করো, ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অথবা দায়রা আদালতের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন। এভাবে আপনাদের প্রশ্ন আসতে পারে, এগুলো আপনাদের মাথায় রাখতে হবে সবসময়। এরপরে দেখেন সাত ধারায় কি বলছে। সাত ধারায় বলছে দায়রা বিভাগ। দায়রা বিভাগ ধারা সাত, সাত ধারা বলছে কি দায়রা বিভাগ। এক বা একাধিক জেলা নিয়ে কি হবে? একটি দায়রা বিভাগ গঠিত হবে। এক বা একাধিক একাধিক জেলা নিয়ে কি হবে? একটি দায়রা বিভাগ গঠিত হবে। প্রত্যেকটি মহানগর এলাকায় একটি দায়রা বিভাগ বলে গণ্য হবে। সাত ধারাটাই এতটুকুই এনাফ। দায়রা বিভাগ এক বা একাধিক জেলা নিয়ে একটি দায়রা বিভাগ গঠিত হবে। প্রত্যেকটি মহানগর এলাকা একটি দায়রা বিভাগ বলে গণ্য হবে। প্রত্যেকটি মহানগর এলাকায় কি হবে? একটি দায়রা বিভাগ বলে গণ্য হবে। এ হচ্ছে সাত ধারা। এবার যদি দেখি আমরা নয় ধারাটা একটু দেখি। নয় ধারা বলছে দায়রা আদালত। দায়রা আদালত কি? দায়রা আদালত, এই দায়রা আদালতটা একজন দায়রা জজকে নিয়ে একটি দায়রা আদালত গঠিত হবে। কয়জন? একজন দায়রা জজকে নিয়ে একটি দায়রা আদালত গঠিত হবে, একজন। এই একজন দায়রা জজকে সহযোগিতা করার জন্য এক বা একাধিক অতিরিক্ত দায়রা জজ থাকবে। এই হচ্ছে দায়রা জজ একজন, তাকে সহযোগিতা করার জন্য এক বা একাধিক কি থাকবে? এক বা একাধিক কি থাকবে? অতিরিক্ত দায়রা জজ থাকবে, অতিরিক্ত দায়রা থাকবে এবং প্রয়োজনীয় সংখ্যক যুগ্ম দায়রা জজ থাকবে, প্রয়োজনীয় সংখ্যক যুগ্ম দায়রা জজ থাকবে। এখন আমরা এই যে পাইলাম নয় ধারায়, তাহলে দায়রা জজ কয় স্তরের হয়? দায়রা জজ কিন্তু এই আলোচনা থেকেই পাইলাম দায়রা জজ তিন স্তরের হইতে পারে। এক নম্বরে এই দায়রা জজ, দুই নম্বরে অতিরিক্ত দায়রা জজ, তিন নম্বরে হচ্ছে যুগ্ম দায়রা জজ। কিন্তু মনে রাখবেন, একজন দায়রা জজকে নিয়ে কিন্তু কি হবে, একটি দায়রা আদালত গঠিত হবে। কিন্তু এই দায়রা জজকে নিয়োগ করবে জুডিশিয়াল সার্ভিসের সদস্যদের মধ্যে থেকে কি করবে, এই দায়রা জজকে নিয়োগ করবে সংবিধানের একশো তেত্রিশ অনুচ্ছেদের বিধিমালার আলোকে। আমি একটু দায়রা আদালতের আবার বুঝবেন নয় ধারাটা। এই দায়রা আদালত একজন দায়রা জজকে নিয়ে গঠিত হবে, তাকে সহযোগিতা করার জন্য এক বা একাধিক অতিরিক্ত দায়রা জজ থাকবে এবং প্রয়োজনীয় সংখ্যক যুগ্ম দায়রা জজ থাকবে। এদেরকে নিয়োগ করা হবে জুডিশিয়াল সার্ভিসের সদস্যদের মধ্যে থেকে সংবিধানের একশো তেত্রিশ অনুচ্ছেদের বিধিমালার আলোকে। এই হচ্ছে নয় ধারা। এই নয় ধারা থেকে আপনাদের প্রশ্ন আসতে পারে দায়রা জজ কত স্তরের? আপনারা তো জানলেন দায়রা জজ তিন স্তরের। অথবা প্রশ্ন আসতে পারে দায়রা আদালত কয়জন দায়রা জজকে নিয়ে গঠিত হয়? একজন দায়রা জজকে নিয়ে একটি দায়রা আদালত গঠিত হবে, তাকে সহযোগিতা করার জন্য আরো দুইটা স্টেপ আছে, তারা থাকবে। এই দায়রা জজ কোথা থেকে নিয়োগ করা হয়? জুডিশিয়াল সার্ভিসের সদস্যদের মধ্যে থেকে দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ আর যুগ্ম দায়রা জজ নিয়োগ করা হয়। আমি কিন্তু এমসিকিউ প্রশ্ন ভেঙে দিতে আছি। সংবিধানের কত অনুচ্ছেদ মোতাবেক? একশো তেত্রিশ অনুচ্ছেদের বিধিমালার আলোকে কি করা হয়, এই দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ এবং যুগ্ম দায়রা জজকে কি করা হয়, নিয়োগ করা হয়। এ হচ্ছে নয় ধারা। এবার যদি দেখেন আপনারা দশ ধারায় বলা হয়েছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আমরা একটু জানবো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সম্পর্কেও কি আমরা জানবো, ভুল বলছি। তা হচ্ছে দশ ধারা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। এই নির্বাহী ম্যাজিস্ট্রেট সরকার প্রত্যেকটি জেলা এবং মেট্রোপলিটন এলাকায়, কি বলছি, জেলা এবং মেট্রোপলিটন এলাকায় এবং মেট্রো মেট্রোপলিটন এলাকায় এক বা একাধিক নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিবেন। সরকার প্রত্যেকটি জেলা এবং মেট্রোপলিটন এলাকায় প্রয়োজনীয় সংখ্যক, সরকারের যা প্রয়োজন হবে প্রয়োজনীয় সংখ্যক এই নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেবেন। এই নির্বাহী ম্যাজিস্ট্রেট কারা কারা হইতে পারে? নির্বাহী ম্যাজিস্ট্রেট হইতে পারে সহকারী কমিশনার, অতিরিক্ত ডেপুটি কমিশনার হইতে পারে, ডেপুটি কমিশনার হইতে পারে, তারপর উপজেলা নির্বাহী অফিসার হইতে পারে। এরা কি হইতে পারে? স্ব স্ব এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাবে। তবে এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের স্তর হচ্ছে তিনটা। আমরা দায়রা আদালতের স্তর দেখলাম কয়টি? তিনটি। নির্বাহী ম্যাজিস্ট্রেটের স্তরও কি তিনটি। তা হচ্ছে এক নম্বরে জেলা ম্যাজিস্ট্রেট ডিসি, এরপর দুই নম্বরে দেখি এডিসি, তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এখন এই জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আর হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট কত স্তরের হইতে পারে? তিন স্তরের হইতে পারে। জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আর হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। তবে এই নির্বাহী ম্যাজিস্ট্রেটদের মধ্যে থেকে একজন হবে প্রধান। তিনি কি হবে? এই ডিসি সাহেব জেলা ম্যাজিস্ট্রেট হবে কি প্রধান হবে, একজন হবে প্রধান। নির্বাহী ম্যাজিস্ট্রেটের সর্বোচ্চ পদ হইল ডিসি। এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসছে যে প্রত্যেকটি জেলায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের সর্বোচ্চ পদ কোনটি? তা হচ্ছে প্রত্যেকটি জেলায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের সর্বোচ্চ পদ হচ্ছে ডিসি। তবে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু আবার অপরাধ আমলে নিতে পারে। সরকারের অনুমতি সাপেক্ষে নির্বাহী ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নিতে পারে। একশো নব্বই এর চার ধারা মোতাবেক কি করতে পারে? আমলে নিতে পারে। ফৌজদারি কার্যবিধির একশো নব্বই চার ধারা মোতাবেক নির্বাহী ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নিতে পারে। এই হচ্ছে ছয়।